স্বাধীনের সময় 8 বছর বয়স, তাই মন্ত্রী হতে, তারই গরমে সংসদ বিএনপির একটা এমপি থাকতে পারে না। এখন কোনটি গেছে মানে তারা না খোঁজছিল পালাবো না, কোনটি গেছেন আপনি? মানে আপনারা থাকেন, আপনাদের কোনো ক্ষতি করবো না, আপনাদের নিয়ে দেশে ইসলাম কায়েম করবো। কথা ঠিক কিনা? কারোর উপর আমাদের আক্রোশ নাই, কিন্তু আমাদের এই দেশটা এত ইমানদারের দেশ, খালি রাষ্ট্র শক্তির ভয়ে চাপে এদেশে মানুষ ইসলাম মানতে পারছে না, পারছে না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি নবীর কথা কান্দে বুঝছেন, কিন্তু নবীর আদর্শ মানবের কলি সমস্যা। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। আহ নবী, সোনার নবী, দয়ার নবী, আহ মদিনা, আহ সোনার মদিনা, আহ কি ওগুলা রোনাদারি শুনলে কলজা কাঁপে দেয়। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর সব ভালো, কিন্তু রাষ্ট্র গঠন করে কলি কয় না তুমি আবার রাজনীতি করছ, ভোটের দাঁড়াবে চাচ্ছ, গম খাওয়ার এত লোভ কে? আমি কই না আমরা গম খাবো না, গম খাওয়া বন্ধ করবো। কেবা সাগরের ভাই এটি আছে? সাগরের ভাই কো? কেবা সাগরের ভাই আছে কো? তে উঠি বসে এটি আসা লাগবে আপনাকে, আমাকে তুলে দিয়ে আপনি বসে আছেন কা? হ্যাঁ, মানুষ বলে হয় না, আজই সকালে গেছে মাই করলে দেখো তো হুজুর 10-12 জন মানুষ বসে থাকে সবার। আমি কোনো কোরআন প্রেমিক যদি কালো থাকে থাকে ওই শুনিছে তো কোরআনের মহব্বতে কাহলো তার জয় সারার, নাহলে প্যান্ডেল ভরে তো যাবি, আপনারা যদি বিছনা কম দেন তাহলে মানুষ খাড়ায় থাকা লাগবে। এই কথা কোন কেন? তারপরে আমি বলেছি কয় ভাইকে যে কমপক্ষে 3 মণ চাউলের ফোলা ভাগ করলে কি হবে রে? জামাই আজকে সবার দিনে জামাই আছে কাহলো অনেক জামাই আসেনি, ওই জামাই যদি খালি হাতে শ্বশুর বাড়ি ঢোকে আজই বিকালে যদি মেলার থেকে মিষ্টি কিছু না লিয়া যদি ঢোকে, ওই শ্বশুর হয় তাই খালি হাতের দিক তাকাবি, যাও মুখ দেখবে না, খালি কবি হাতত কি আছে। যখন দেখবি হাত খালি মনে মনে কবি কে ঢোকাচ্ছ।
হ্যাঁ কথা কয়। তাহলে শ্বশুর যদি কয় খালি হাত দেখে যে তুই খেতে খাচ্ছ মনে মনে, আর এটি আমার মানুষগুলা চার সাবল মখলুকাত, এর যদি 3 মণ চাউলের ফোলা দেওয়া হয় কি এতই টাকা খরচ হবে? এই কথা কোন টাকা? কিন্তু এই উদ্যোগ এনারা নেয়নি। আগামী বছর এটি গরু জব করে ফোলা দেওয়া লাগবে। এই কথা কোন টাকা? খাওয়া ছাড়া কোনো কাম হবে না। কি রসুলুল্লাহ তবুকের যুদ্ধে যা চুলা ফেলে ভাত পাক করে সাহাবা করে খিলেছে, পরের দিনে যা যুদ্ধ করছে। তা আমরা যারা ইমানদার কোরআনের প্রোগ্রামে আছি, বহু টাকা খরচ, দরকার হলে যাই সবাদ আসবি তাই আদেশের করে চাউল নিয়ে আসবি। হ্যাঁ কথা কোন টাকা? কর্তৃপক্ষ যদি চাউল না দেওয়ার পারে আমরাই আসবো হাফ কেজি করে চাউল নিয়ে যদি ঠিকই করবো, বাবা তোরা এগুলা পাক করে আমাকে খিলে। হ্যাঁ কথা কোন টাকা আপনারা কথা কোন টাকা? কি আপনি হাফ কেজি চাউল দেন, আপনার এটি দরদ বেশি হবে। কি এই এক বছর পর হাফ কেজি চাউল দিবার পারবেন না এটি? হ্যাঁ পারবেন? হাফ কেজি চাউল কোক না, মিথ্যা না রে পাগল। হ্যাঁ মরু দুই রে বা, হয়তো পকেটে করে আনা দেবে। কত মানুষ অন্যায় দুর্নীতি করে খাচ্ছে। আর কোরআনের জান্নাতের বাগান, এটা কিসের বাগান? আল্লাহ কোরআনে আল্লাহ নবী বলেছেন, ইজা মারারতুম বিল রিয়াজুল জান্নাহ ফারতাউ ক্বালু মা রিয়াজুল জান্নাহ ক্বালা হালাকুজ যিকির। যেখানে তোমরা জান্নাতের বাগান দেখো সেখানে যদি পরিভ্রমণ করো সেখান থেকে ফল সংগ্রহ করিও। সাহাবারা বললেন, হুজুর জান্নাতের বাগান আবার দুনিয়াতে কোথায়? বলে দুনিয়ার যেখানে কলেমার জিকির হয়, আল্লাহর কথা হয়, রসুলের হাদিস আলোচনা হয়, ওটাই হলো রিয়াজুল জান্নাত। আর এই রিয়াজুল জান্নার ভেতরে যারা বসে আছেন, আল্লাহর ইজ্জতের কসম, একটা মানুষের দোয়া যদি কবুল হয়ে যায়, আপনাদের সবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আবার আল্লাহ নবী বলেছেন, আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াস্তিমাই কালামিল হুকামায়ে ফাইন্নাল্লাহ তাআলা ইউহিল আরদাল মাইয়িতা বিমাইল মাতার। আমার নবী বলেছেন, পবিত্র জবানে আলেম ওলামার মজলিসে বসা কর্তব্য মনে করে নাও। যে বা যাহারা মজলিসে যাবে বসবে, তোমার কোরআনের অমীয় বাণী অন্তরে যখন পতিত হবে, তোমাদের অন্তর নরম হবে, আল্লাহর চিন্তা তোমাদের অন্তরে বাড়বে, নামাজের চিন্তা বাড়বে, সুদ হারামের চিন্তা বাড়বে। অতএব ওই সময় দিল যখন নরম হবে, ওই নরম দিল দিয়ে তুমি আল্লাহর ইবাদত করবে, তোমাকে কেউ শয়তান বাধা দিতে পারবে না।
যেমন আল্লাহর নবী প্রমাণ দিয়েছেন, চৈত্রি মাসে দিন প্রখর রৌদ্রের জমিন ফেটে যায়, ওই মাটিতে যদি সেচনের পানি কিংবা আকাশের বৃষ্টির পানি পড়ে, পোম হয়, বাত হয়, নরম হয়, ইচ্ছা মতো ফসল ফলান যায়। আল্লাহর নবী বলেছেন, কোরআনের বাণী যখন মুমিনের অন্তরে পতিত হয়, মুমিনের অন্তর নরম হয়, ইচ্ছা মতো আল্লাহর গোলামি করতে পারে। জোরে কন্যা মারহাবা। কোরআন না শোনার কারণে, কোরআন না বোঝার কারণে, কোরআন না পড়ার কারণে আজকে বাংলাদেশের মানুষের এই দূর অবস্থা। আল্লাহর নবী বলেছেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাত। কোরআনের জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর উপর ফরজ করা হয়েছে। কার কথা? রসুলের কথা। এরপরে আমার নবী বলেছেন যে যে দেহে কোরআন নাই, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআনে কাল বাইতিল খরিব, যে দেহের ভেতরে কোরআন নাই এটা উজাড় গৃহ, দেওয়াল আছে ছাউনি নাই, বেজি চামচিকে উস্টুঙ্গার ব্যাঙ্গের হলো জায়গা। ও ভাইরা, আজকে বাংলাদেশে আমার কোরআন, আল্লাহর কোরআন পড়ে আমি আপনাদেরকে বক্তৃতা দিচ্ছি। কোরআন শুনলে ইমান বাড়ে, গান শুনলে ইমান মরে। রসুল বলেছেন, আজকে মানুষ সংসদ আছে বাংলাদেশের একটা, এই সংসদে মুমতাজের গান হচ্ছে কি হয়নি? হ্যাঁ, আমি ফেসবুকে দেখেছি বহু এমপি ইঙ্গে টেবিল চাপড়াছে। হ্যাঁ হুজুর কথা কোন না, মুমতাজের গান শুনে টেবিলে থাপাতে, তাহলে বল ভালো লাগিছে। কথা কয় না রে। মুফতি শফি রহমতুল্লাহ মশলা দিছে যে গান শুনে যদি কেউ বাহবা দেয়, হাততালি দেয়, সাথে সাথে তার বউ তালাক হয়ে যায়। তাহলে ইনকে থাপাছে, তার মানে কি আর নাই, ওর ইমান মরে মাঝও মরে গেছে। সেই দিন তো মৌলবিক ধরে লেজা জেলের তুলতে পাগল, ওই সংসদে যে কয়দিন আছিল ওগুলো শেষ। সাধারণ যেগুলো জনগণ আছে ওর দলের, তাদের উপর আমাদের কোনো কথা নাই। আপনারা আসেন, আপনাদেরকে বুকের সাথে বুক মিলে দেয়া এদেশে ইসলাম কারো কায়েম করে আমরা দুনিয়াবাসীকে দেখাতে চাই ইসলামের এই সুযোগ সুবিধা। জোরে বলুন ঠিক কিনা? ভাইরা আমার, অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য আমি অনেকগুলি পরীক্ষা নিরীক্ষা করলাম। এখন অ্যান্টিবায়োটিক হলো ইসলাম জীবন ব্যবস্থা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন কাদের জন্য?
কাদের জন্য? কোন আমাদের জন্য, কথা ঠিক কিনা? এই ইসলাম বাদ দেওয়া যদি অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ মানে, এখন তার পরিণতি কি হবে? এই অ্যান্টিবায়োটিক যদি দুনিয়ার মানুষ যদি বুঝতো, ইসলামের জন্য পাগল পাড়া আমরা হয়ে যেতাম। সব ভালো, মসজিদ করে বাধা নাই, মাদ্রাসা করে বাধা নাই, টুপি দেয় বাধা নাই, দাড়ি রাখে বাধা নাই, হজ করে বাধা নাই, উমরা করে বাধা নাই, রাস্তার কাঁটা ফাড়া ফেলে দেয় বাধা নাই, টিবল বসে দেয় বাধা নাই, পুকুর দেয় বাধা নাই, অজু করার জন্য পানি দেয় বাধা নাই, রোজার ইফতারের সময় খুরমা দেয়, বোট দেয়, পেঁয়াজি দেয়, ভাই ইফতার কর, গরিব ভিক্ষা দেয়, মাদ্রাসায় ধান দেয়, আলু দেয়, কোনো বাধা নাই। একটা কাজে বাংলাদেশে বাধা, সেটা হলো ইসলাম বিজয়ের কাজে বাধা। ইসলাম কাজ বাধা, বিজয়ের কাজে বাধা দিলে কি ক্ষতি? এটা যদি মসজিদের ইমাম যদি আজ থেকে 200 বছর আগে থেকে বলতে পারত, আল্লাহর ইজ্জতের কসম, আমার দেশে একটা মসজিদ কমিটি, একটা মুক্তাদি ইসলামের বিরোধিতা করতে পারত না। সেই বক্তব্যটা সানি খুতবার মাঝখানে বক্তৃতা, রসুলের বক্তৃতা অ্যাড করা হয়েছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সানি খুতবার খুতবাতুল হাকামে এই বক্তব্য আল্লাহর বান্দা এখানে অ্যাড করে দিয়েছেন। রসুলের জটিল হাদিস, লক্ষ লক্ষ হাদিসের ভেতরে এত বড় দামি হাদিস। আমি যেদিন এই হাদিসটা 10 বার পরে আজ থেকে 5 বছর আগে যখন বুঝেছি, তখন থেকে আমার মনের ভেতরে এমন একটা শক্তি আল্লাহ পয়দা করে দিয়েছে, যতদিন বাঁচবো ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করব না। আমার নবী বলেছেন, অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? জোরে কোন আল্লাহর ছায়া। ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসককে অপমান করে কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। প্রত্যেকটা মসজিদের ইমাম যদি এই হাদিসটা শুক্রবার করে যদি খালি পড়ে পড়ে মুক্তাদি বুঝে।